আরে আপা, আপনারা কইছেন অন্যের ইউজ করা মাল আমি নেই না, আমি দেখতে জাস্ট ওয়াও, তারপরেও কেন অন্য জামাইয়ের কাছে যাব? দরকার পড়লে সারা জীবন সারা বছর কুমারী থাকবো, তাও অন্যের জামাইয়ের দিকে চোখ দেব না। বোন, বাংলাদেশে তো পোলার অভাব, তাই আমি অন্য ইউজ করা মাল নিই না। এক সময় বলেছিল আমি অন্যের ইউজ করা মাল খাবো না, আমি অন্যের ইউজ করা মাল ধোবো না, আমি দেখতে শুনতে কম সুন্দর। বুঝতেই তো পেরেছেন, এই কথাগুলো আমাদের এককালের বেস্ট ফ্রেন্ড তানিশা আপা বলেছিল, আর আজকে অন্যের ইউজ করা মালই সে খেয়ে বসে আছে। তো লাস্টে কি হলো, যাই হোক এখন আবার প্রেগনেন্টও হলো, সামনে শুনবেন গজব কিন্তু সত্যি। আরে বোন, একটু তো শরম কর, কিভাবে পারলি একটা বেস্ট ফ্রেন্ডের সংসার ভাঙতে তানিশা আপা? তো আর কি বলবো, তোরা হচ্ছে ইউজ করা মাল, তার জন্য ইউজ করা জিনিসই বিশ্বাস।